এই শুভ দিনটা প্রত্যেকটা বছর হোক। এই শুভ দিনের আনন্দ, আশীর্বাদ, শুভেচ্ছা আর ভালোবাসা প্রত্যেকটা মুহূর্ত শুভায়নকে আনন্দ উপভোগ করুক। হ্যাঁ, শুভায়নের শুভ জন্মদিন। বাঁকুড়া জেলার লাউগ্রামে শুভায়ন। শুভায়নের শুভ জন্মদিনে অনেক আনন্দ হলো। তার ছোট ছোট বন্ধু বান্ধব, বড় দাদা দিদি এবং ছোট ভাই বোনেরা, বাড়ির সকল সদস্য, আত্মীয় পরিজন, কে নেই এই জন্মদিনে? অপরূপ সুন্দর একটি রঙিন কেক, দুপুরের ভোজ, বেলুন, টুপি, সুন্দর পোশাকে শুভায়নকে একেবারে ঝলমল ঝলমল করছে। বাতি যেমন জ্বালানো হয়েছে তেমন কিন্তু নেভানোও হচ্ছে। কেক কাটার অপরূপ সুন্দর দৃশ্য বড়ুল মাতারা মাতৃআশ্রম পরিচালিত সঞ্জয় দেবের সন্ধ্যাতারা চ্যানেলে আজ সন্ধ্যা ছটার বিশেষ প্রতিবেদন। শুভায়নের শুভ জন্মদিন। আপনারা ছোট্ট শুভায়নকে প্রত্যেকেই একটু শুভেচ্ছা জানাবেন, সেই সাথে আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন। আরেকটি কথা মনে রাখবেন, আপনাদের বাড়িতে সকলেরই কিন্তু সন্তান আছে, কাজেই নিজেদের সন্তানের জন্মদিনটা এইভাবে পালন করুন যেইভাবে লাউগ্রামের এই শুভায়নের জন্মদিনটা খুব খুব মস্তি করে হলো। হ্যাঁ, জন্মদিন বলে কথা, শুভায়নের জন্মদিনে আমাদেরও শুভেচ্ছা রইল। ভালো থেকো।